26 দফা দাবিতে জেলা শাসকের দফতরের সামনে বিক্ষোভ দেখালেন আদিবাসী সম্প্রদায়ভুক্ত মানুষজন। ভারত জাকাত মাঝি পরগনা নামক সংগঠনের অধীনে এই কর্মসূচি গ্রহণ করা হয় সোমবার। বেশ কিছুক্ষণ বিক্ষোভ চলার পর জেলা শাসকের হাতে তুলে দেওয়া হয় গণ ডেপুটেশন। সংগঠনের তরফে জানানো হয়েছে, 2022-23 শিক্ষাবর্ষে সাঁওতালি ভাষায় মাধ্যমিক পরীক্ষায় পাশ করার পর উচ্চ স্তরের শিক্ষার সুযোগ পাচ্ছেন আদিবাসী শিক্ষার্থীরা। সরকার সাঁওতালি অলচিকি লিপিকে স্বীকৃতি দিলেও শিক্ষার সুযোগ মিলছে না। অবিলম্বে এই সমস্যার সমাধান করার দাবি জানিয়েছেন তারা। এরই পাশাপাশি রামপুর পীরডাঙ্গিতে সাঁওতালি মাধ্যম স্কুল স্থাপন করার দাবি রয়েছে। মাঝি বাবার ব্যবস্থাকে স্বীকৃতি প্রদান, পাট্টা পাওয়ার ব্যবস্থা সরলীকরণ সহ মোট 26টি দাবি তুলে ধরা হয়েছে। দাবি পূরণ না হলে আগামী দিনে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দেওয়া হয়েছে সংগঠনের নেতৃত্বের পক্ষ থেকে।
রাজনৈতিক মদতে ফেক এসটি সার্টিফিকেট, এসটি বর্তমান প্রশাসন সাহায্য করতে এসটি হওয়ার জন্য।
আমাদের কর্মসূচি আছে, এখানে আমাদের 26টা দাবি দেওয়া আছে। 26টা দাবি দেওয়ার মধ্যে আমাদের যেগুলো মানে 2022-23-এর যে মাধ্যমিকের আমাদের সাঁওতালি মিডিয়ামে পরীক্ষা দিচ্ছেন, ওনারা হয়তো পাস করেছেন। পাস করার পরে ওরা যে উচ্চ লেভেলে মানে শিক্ষার শিক্ষাতে যাবেন, সেই সুযোগ সুবিধা আমাদের নাই। মানে কারণ হয়তো আমরা দেখছি আমাদের মানে আমরা সান্তাল আদিবাসী, আমাদের যে একটা লিপি আছে সেটা লিপি হচ্ছে সান্তালি অলচিকি লিপি। সেই লিপি দিয়ে আমরা লেখাপড়ার সুযোগটা হয়তো সরকার স্বীকৃতি দিয়েছেন, কারণ আমরা ঠিকঠাক হয়তো শিক্ষার সুযোগটা আমরা পাচ্ছি না। আরও আমাদের মেন দাবি হচ্ছে আমাদের পীরডাঙ্গি রামপুরে সান্তালি মিডিয়ামের মানে স্কুলটা স্থাপিত হোক, সেটা আমাদের দাবি। আর আমাদের আসল দাবিটা হচ্ছে যে আমাদের যে আমরা সান্তাল আদিবাসী যে মাঝি বাবার ব্যবস্থাটা আছে, সেই ব্যবস্থা থেকে আমাদেরকে বঞ্চিত করা হচ্ছে। যারা হয়তো দেখা যাচ্ছে আমাদের যেগুলো এক নম্বর খতিয়ানের যারা ভেস্টল্যান্ডের জমি আবার চাষাবাদ করছেন কিংবা ভিটামাটিতে বসবাস করতেন, সরকারিভাবে পাট্টা দেওয়া হচ্ছে না। অনেক আমাদের জনসাধারণ পাবলিক আছেন যারা পাট্টা নিয়ে দিনের পর দিন ঘুরছেন, তারা অনেকেই বলছেন টাকা ছাড়া পাট্টা দেওয়া হবে না। আমরা চাচ্ছি সরকারিভাবে আমাদের সান্তাল আদিবাসীদেরকে পাট্টা দেওয়া হোক। আমরা আন্দোলন করে যাচ্ছি, দাবি যদি আমাদের ডিএম সাহেব যদি কিংবা রাজ্য সরকার যদি না নেন, তাহলে আমরা ডিএম অফিসে এসে বৃহৎ আন্দোলনে নামবো।
আজকে আপনারা দেখছেন, আজকে আমাদের উত্তর দিনাজপুর জেলার ডিএম অফিসে ডেপুটেশন দিতে এসেছি। এই গণ ডেপুটেশন দেওয়ার বিষয় নিয়ে যে আমাদের চিন্তাধারা, এটা দিনের পর দিন আমাদের একটা ক্ষোভের সৃষ্টি হয়ে গেছে। আমরা বহুদিন থেকে বিভিন্নভাবে আলোচনার মাধ্যমে, প্রতিনিধি ডেপুটেশনের মাধ্যমে এবং গণ ডেপুটেশনের মাধ্যমে আমাদের দাবি দাবাগুলো পেশ করছি। জানি না মুখ্যমন্ত্রী মাননীয়ার কাছে আমাদের দাবিগুলো পৌঁছচ্ছে কি পৌঁছচ্ছে না। উনি বিভিন্ন স্টেজ থেকে বিভিন্ন মিডিয়ার মাধ্যমে আমাদের আদিবাসী দরদি বিভিন্ন প্রকল্প এবং সমাজ উন্নয়নমূলক বার্তা দিয়ে থাকেন, কিন্তু সত্যি কি সেটা আমাদের কাছে পৌঁছচ্ছে? কিন্তু না মাননীয়, সম্পূর্ণ পৌঁছয় না আমাদের কাছে।
আজ আমরা যদি দেখে থাকি, ফেক এসটি সার্টিফিকেট শুধু বলাই হচ্ছে, কিন্তু এক দুটো লোক দেখানোর মতো শুধু সেগুলো বাতিল করা হচ্ছে। তার বিরুদ্ধে এক দুটো আমরা যদি প্রতিবাদ দিই, নামগুলো আমাদের কাছ থেকে নেওয়া হচ্ছে, আপনারা দিন আমাদের তথ্য, কোথায় আপনাদের ফেক এসটি সার্টিফিকেট রয়েছে। যদি আমাদেরকেই খুঁজতে হয় তাহলে এই ডিপার্টমেন্ট কিসের জন্য? যদি আমাদেরকেই যাচাই করে আপনাদেরকে তুলে ধরতে হয় তাহলে আমাদেরকেই অনুমতি দিন, আমরাই নিজেদের জাতের লোককে আমরা সার্টিফাইড করে আমরা কাস্ট সার্টিফিকেট দেওয়ার অনুমোদন দিব এবং আপনি সেটাকে মেনে নেবেন। আপনার কাছে আজ আমাদের 14C ধারা প্রত্যেকটা দাগে বসে যাওয়ার কারণে আমাদের ট্রাইবেল টু ট্রাইবেল, আদিবাসী থেকে আদিবাসী জমি রেকর্ড করা যাচ্ছে না। এর সমাধান কি? আমরা চাইবো আমাদের ট্রাইবেল টু ট্রাইবেল যে রেকর্ড, এটা যেন ইমিডিয়েট করা যায়। আপনি প্রশাসনকে অনুমতি দিন যেন আমাদের কাজ হয়।